তোমার খানা হেরে চাল সেই চাল, এই জন্য আমি আলাদা গোলা খানা না আমার আপু আলে। Welcome. Hello guys, আসসালামু আলাইকুম। তোমরা সবাই ভালো আছেন? আমরা এখন আম মাখা আছি। তোমরা আম মাখা খাবেন না? তোমাকে দেবো না। আমরা আম ছিল, আপু আম ছিল। এই মনে করো আমরা সকালবেলা ঘুমোতে উঠে আম চুরি করবে গেছিল, আম চুরি করে নিয়ে আনো, আম চুরি করবে গেছিল আমার ভাইয়া, আমি আর আপু আর সাদি আপু আরিফ আপু আমগুলো নিয়ে আনো বাড়ির। তোমরা এখন দেখাই পাচ্ছেন আমরা আমগুলো ছিল কাটছি। আমগুলো কাটা হলো, কিন্তু আমার মনের মতন হলো না। আপু আবার যে মেশিনটা নিয়ে এলো, এই মেশিন দিয়ে আমগুলো কাটবো, কাটে আবার স্নান করবো। সবাই আমার ভিডিওটা দেখতে থাকো। আমার আপু আম খুঁজেছে আর আমি চুরি করে খাচ্ছি। এইদিকে আবার আমার ভাবি সালবার শুনছে, নুন দেবো, ঝাল দেবো, চিনি দেবো, দিয়ে আমগুলো মাখবো। তোমরা আমার ঘরে ভিডিওটা দেখতেই থাকো। আমরা নওগাঁ চল, আমরা আম খাই বাড়ি। এখন শর্টিং কাটা হয়েছে, এখন আমগুলো মাখবো, মাখে খাবো। আমি একটু তোমার খানা হেরে চাল সেই চাল, এই জন্য আমি আলাদা গোলা খানা না। আমার আপু আলে welcome.
হাসি দাও। হ্যাঁ,
গাইস, আমরা আম মাখছি।
পড়ে যাবে। কে দিল এলা?
এলা আজকে আপু দিল,
এদিক ঘর।
এলা সাদি আপু দিল।
সাদিয়া আপু দিল।
হয় হয় হয়।
ভালো হয়েছে? ঝাল হয়েছে নাকি? দেখি তোমার মুখে পানি আছে নাকি দেখি। আহ,
আজকের ভিডিও তাই এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ও একটা ভিডিওতে দেখা হবে।